এটা অষ্টমীর দিনের সকাল। আজ সকালেও অনেকগুলো ফুল তুলেছিলাম, বিভিন্ন রকমের ফুল কালেক্ট করেছিলাম। এগুলো বেশ ভালোই লাগে আমার তুলতে। আর আজকে না আমাদের রঘুনাথজির মন্দিরে হবে অষ্টমীর পুজো, তো সেই মতোই পুরোহিত মশাই আসবে। তারপর তো খ্যানের পুজো দেখার জন্য মানে পাড়ার প্যান্ডেলে যাবই। আর হাতের কাজগুলো কিন্তু অনেকটা এগিয়েই গেছে, টুকটাক জোগাড় করে নিয়েছি। তো সেইগুলো এখন রান্না বান্না করবো। আর বললামই তো আগে রঘুনাথজির ঘরে পুজো হবে। আর এখন পুরোহিত মশাই চলে এসছে। রিম্বি তো কাল আলপনা দিয়েই ছিল, তো পুরোহিত মশাই এখন অষ্টমীর পূজা করে নিচ্ছে। হোম টোম সবই হয়।
ওম ভূ স্বাহা।
আর অনেক আগে না এই বাড়িতে দুর্গা পুজো হতো, ওই জন্যে সেই রীতি মেনে এখনও ওই অষ্টমীর দিন, এই খালি অষ্টমীর দিনই এই অষ্টমীর পুজোটা রঘুনাথজির ঘরে হয়।
এবার তুই নে, তারপর মেয়েদের দে। ইয়ে নিয়ে দাঁড়া, আমি ওঠাচ্ছি।
তোল তোল।
এই তো দিয়ে দেবে রবি।
ওম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে।
ওম আয়ুর্দেহি যশোদেহি ভগবম ভগবতী দেহি মে।
আর সকালের জলখাবারে আজ হয়েছিল লুচি আর সাদা আলুর চচ্চড়ি। দুপুরে তো খিচুড়ি হবেই, তার জন্য এখন রান্নাবান্না করেছি আজকে লাল শাক ভাজা পোস্ত দিয়ে, আর পাঁপড়গুলো ভেজে রেখেছিলাম।
ওগুলো কি হলো?
আর এখানে কুমড়ো ভাজা করেছি, আর বানিয়ে বা শুধু নারকেল ভাজা আর খিচুড়িটা হলেই কমপ্লিট।
বাহ।
ফুলকপির তরকারিটাও বসিয়ে দিয়েছি, আর চাটনি তো করাই আছে বেশি করে। আজকে দুপুরে এই আমাদের খিচুড়িই হয়, বললামই তো আগে এখানে দুর্গাপুজো হতো তো অনেক আগে, সেই রীতি মেনে এখনও দুর্গা, যেহেতু মাকে খিচুড়ি ভোগ দেওয়া হতো সেই জন্য এখনও খিচুড়িই হয়। আর এখন যাচ্ছি পাড়ার প্যান্ডেলে। তো পাড়ার প্যান্ডেলে তো খ্যানের পুজো হবেই প্রতিবার, ওখানেও ওখানেও একটু অঞ্জলি দেবো, বাড়িতে তো অঞ্জলি দিলামই। আর দুর্গাপুজোর মেন আকর্ষণই তো মানে দুর্গাপুজোর মেন আকর্ষণই তো এই খ্যানের পুজো। তো এই খ্যানের পুজো দেখার জন্যই বহু মানুষ মানুষজন আসে। তারপরে এই ধূপবাতি ধরানোগুলো, এগুলো কিন্তু করতে ভীষণ ভালোও লাগে।
বিষ্ণু নমঃ বিষ্ণু। হৃদয়ে হাতটা এইভাবে দাও।
আর খ্যানের পুজো হয়ে যাওয়া মানেই দুর্গাপুজো প্রায় শেষের দিকে। পুজো আসতে আসতেই ভালো, যেই দিনই অষ্টমীর এই খ্যানের পুজোটা হয়ে যায় তখনই মনে হয় মনে হয় পুজোটা বোধহয় ফুরিয়েই গেল। আর কাল যাব বাপের বাড়ি, তো এখন এই অষ্টমীর অঞ্জলিটা দিয়ে নিচ্ছি, পুজো তো কমপ্লিট। আর এখন আমরা ভোগ নিয়ে যাব, মানে হাঁটা দেবো বাড়ির পথে।